এইবার আরেকটা ধামাকা খেলা দেখাবো, হেভি মারাত্মক খেলা শুরু হতে চলেছে। চলো খেলার মজাটা পুরোটাই দেবো, চলো। বন্ধুরা কিছু মনে করবেন না, খেলার মধ্যে অনেক গালাগালি খিস্তাখিস্তি আছে, হ্যাঁ ওগুলো একটুখানি মাতৃভাষা, কোনো ব্যাপার না। মাথা গরম হয়ে যায় তো এখনকার ছেলেরা কিংবা ভাইরা দাদারা সব মাথা গরম হয়ে যায়, অতএব কন্ট্রোল তো রাখা। ওই দেখো, দেখেছেন কোথায় মারলো, গোলকিপারই বুঝতে পারলাম না, উড়িয়ে দিল পুরো। হ্যাঁ ওরে বাবা, গুড শট, হেভি হচ্ছে, লাভলি। ও বাবা রে, ওই দেখো, দেখুন কি অবস্থা, দেখুন মারাত্মক হতে চলেছে এখন খেলা। এরা যা চালাচ্ছে বন্ধুরা, আমাকে মনে হচ্ছে উপর দিয়ে ধরতে হবে, বুঝেছেন? দুম দাঁড়াক্কা চালাচ্ছে, দুম দাঁড়াক্কা। খেলা চালু হয়ে গেছে খুব জোরদারভাবে, তো দেখতে থাকুন, খেলা মারাত্মক হতে চলেছে। ভালো পাস দিয়েছে, ওফ দারুণ পাস দিয়েছে ছেলেটা, কিন্তু ব্যাড লাক কাজে লাগাতে পারলো না, ব্যাড লাক। দারুণ পাস করছে এরা, দারুণ পাস খেলছে, একটুখানির জন্য হলো, ইস, একটুখানির জন্য মিস করলে ফেললো। এটাই তো হাড্ডাহাড্ডি খেলা বন্ধুরা, মিস করা মানেই খুব জোরদার ব্যাপার। চলো একটু গাছের ফাঁক দিয়ে যাওয়া যাক, খেলার মুভমেন্টটাকে আরো নেশা ধরাই। হেভি জমজমাট হতে চলেছে। রেফারিও কিন্তু ফাটাফাটি দাঁড়িয়ে আছে, মারাত্মক রেফারি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মারাত্মকভাবে খেলার মুভমেন্ট জেগে গেছে। চলো, এ বাবা, এ গোলকিপার ঢুকে পড়েছে গোলে। হ্যাঁ হেভি জমজমাট হচ্ছে বন্ধুরা, ইনজোর্ড হয়ে গেছে, এখন কিছু করার নেই। হ্যাঁ জল ফল দাও, পা টানো, ঠিক আছে, কিছু হ্যাঁ কিছু মনে করবেন না, লেগে গেছে। হ্যাঁ ওয়েল প্লেট, কিছু করার নেই। হ্যাঁ ঠিক আছে, ওকে হ্যাপি তো নাকি? হ্যাঁ দুর্ধর্ষ বন্ধুরা, একটু আছে, খেলাটাকে রুখে দিল। দেখতে থাকুন আর খেলা, ঠিক আছে, জমজমাট, লাভলি, গুড কাটানো, গুড কাটানো, দারুণ কাটানো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলে চলছে এখন খেলাটা। বন্ধুরা এই খেলায় কিন্তু দুটো টিমই কিন্তু সলিড আছে, দেখতে থাকুন, খেলাটা কিন্তু হেভি জবরদস্ত হতে চলেছে।
গোল দিয়ে দিয়েছে, অনেক কষ্টে দিয়েছে। বন্ধুরা যদি না ওঠে কিছু মনে করবেন না। হ্যাঁ, এখন এই নিয়ে চব্য দেখুন। হ্যাঁ, গোল তো, হ্যাঁ গোল, কিছু করার নেই, গোল বলে দিয়েছে। হ্যাঁ, গোল বলে দিয়েছে, এখন কিছু করার নেই। হ্যাঁ একদম, চলো খেলা চালু করো। হ্যান্ড বল হয়েছে।
হেরে গেলাম
বন্ধুরা এবার উপর দিয়ে দেখাচ্ছি, খেলাটা আরো জমজমাট হতে চলেছে, ঠিক আছে? খেলা কিন্তু খুব হচ্ছে।
ইমো খেলায় থাক ভাই, কিচ্ছু হয়নি, একটা গোল সবে। বাঁশিতে খেলা হচ্ছে না কিন্তু, রেডি করে দিই ভাই। ছোটু কথা বলে খেলা, কথা বলে খেলা, চুপ করে খেলে কোনদিন হবে না, কথা বলে বলে খেলা,
ওরে বাবা, গুড শট, হ্যাঁ একদম লাভলি, হেভি হচ্ছে, মারাত্মক ডিসিশন দিচ্ছে, ঠিক আছে?
কথা বলে বলে খেলা, কথা বলে বলে খেলা দেখবি খেলবি।
হ্যাঁ, এরা মাঝে কোচ থাকা ভালো, কোচ থাকলে খেলাটা আরো গেট আপ ঘুরবে। ইয়ে বাবা, একটুখানি জন্য নাকি ভাই?
পুরো একটু
আরে বাবা
পুরো সামান্য একদম বিরিয়ানি ঝোলের মতো।
বাবা, চালাচ্ছে কি ও? আরে বাবা, দামাদুম চালাচ্ছে। এখনো অলরেডি একটা গোল হয়ে গেছে। খেলা এখন খুবই জমজমাট চলছে এখন।
এই বক্সটা ছেড়ে আগে গিয়ে খেল ভাই, তাহলে কোনোদিন খেলা হবে
ওই দেখুন কোথায় তুলে দিল,
না। না দেখ হাতটা দেখ, না ভাই লাগেনি ভাই। ছোটু ছেড়ে দে এটা, থ্রো আছে, থ্রো আছে, ছোটু হবে না, আসতে ভাই।
ভালো পাসটা দিয়েছিল কিন্তু কন্ট্রোল করতে পারিনি, ব্যাড লাক। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম
কল করে খেল না, মুখে কথা বলে খেল না রে শালা।
ওদের পায়ে টাচ লেগে গোলটা হয়ে গেল।
লেগে লেগে মানে হ্যাঁ পায়ে দুটো
ব্যাট পুরো ব্যাট লাগে বলবে,
জড়িয়ে গোল খেয়ে গেল।
এটা ভিডিওতে উঠিনি।
সব উঠে গেছে।
ও খুব সুন্দর মিস, ব্যাড লাক, কিছু করার নেই।
ইস, খেলাটা কিন্তু জোরদার হচ্ছে বন্ধুরা, দেখতে থাকুন কোন টিম জিতবে বোঝা মুশকিল। তো বন্ধুরা এখন হাফ টাইম হয়েছে, তো খেলা তো হেভি জোরদার হচ্ছে। সেকেন্ড খেলা কি হতে চায় এখন বোঝা যায় না। চলো খেলার মজাটাই নাও, আবার শুরু হয়ে গেছে। ওরে বাবারে, এখন দুম ধাড়াক্কা চালাচ্ছে। এখন দুটো টিমই এক এক গোল চলছে। বন্ধুরা কিছু মনে করবেন না, খেলার মধ্যে মাথা গরম আছেই। মাথা গরম না হলে খেলা জমজমাটের মজা আসবে না। প্রত্যেকটা জায়গায় খেলার মাথা গরম আসবেই। দেখতে থাকুন, আরও মারাত্মক হিট মুভমেন্ট দেখাবো। বাবা, এই আবার চালাচ্ছে কোন দিকে, উল্টো পাল্টা চালিয়ে দিচ্ছে। বন্ধুরা বল এমন মেরেছে ভাই, পুরো বল ফাটিয়ে দিয়েছে। ঠিক আছে, আবার নতুন বল দিয়েছে। তো চলো আবার, হ্যাঁ অন্তত বলের পয়সাটা উঠলো ফাটিয়ে দিয়ে। হ্যাঁ, যদি হেরে যায় এই ভাইয়ের দুঃখ নেই, কেন এই ভাই একটা বল ফাটিয়ে দিয়েছে, পয়সা উসুল। এ ভাই পয়সা উসুল তো, বাস বাস, গুড শট, হেভি লাগলো। ওরে বাবা, এও মনে হচ্ছে বল ফাটাবের জন্য অপেক্ষা করছে, ভাবছে হেরে যদি যাই তাহলে বলটা ফাটিয়ে দিই। তো চলো বন্ধুরা এখন দেখতে থাকো, খেলা চালু। উপর দিয়ে বন্ধুরা আরো খেলাটা ভালো দেখা যাচ্ছে, দেখতে থাকুন। ওরে বাবা রে, গুড শট, দেখে দেখে, আবার এখানে থাম্বা আছে, লেগে গেলে মুশকিল। ওরে good shot, very very good shot, heavy হচ্ছে, চালিয়ে যাও উড়িয়ে উড়িয়ে।
বন্ধুরা এখন আবার ঠিক করছে, ডিসাইড দাঁড়িয়ে পড়েছে অলরেডি। দেখা যাক। ও বাবা, what a shot, কোথায় বল পড়ে দিয়েছে। আবার মনে হচ্ছে বলটা ফাটাবার ধান্দায় আছে। চলো বন্ধুরা মজা নাও। ও বাবা, এও বল ফাটাবার ধান্দা করছে, একটুখানির জন্য হলো, গোল হয়ে যাচ্ছিল, গোল হয়নি। আবার ব্যাক, বাবা রেডি হয়ে আছে দেখুন, পুরো ঘিরছে এখন, এক এক চলছে না মার্কেটে। এখন এই গোলটা দিয়েছিল রে, এবার মনে হচ্ছে কি হবে, ঘুরিয়ে দেবে নাকি? মিস্টেক, মিস্টেক বের করছে দেখুন, বাইরে গেল না, ওখান থেকে হাত গলিয়ে উপর দিয়ে বের করে নিল, হেবি সুন্দর লাগলো। ধুম ধাড়াক্কা তুলে দিচ্ছে বাবারে। খেলাটা খুব উল্টো পাল্টা চালাচ্ছে। ওফ, গোলকিপারও হেভি দাঁড়িয়েছে, চাবুক উড়িয়ে দিচ্ছে একদম, উড়িয়ে খেলছে। দুটো টিমের গোলকিপারই চাবুক। ওরে গুড গোল, গুড গোল, অসাধারণ লেভেল, অসাধারণ লেভেলে গোলটা দিয়ে দিয়েছে, অসাধারণ। এবার ওড়াবি, হ্যাঁ ওড়াবি, বল ওড়াবি, ওড়াবি, এবার শুধু বল ওড়াবি। গোল, দুটো গোল, এদের দুটো, ওদের একটা। তো চলো, গোলকিপার উঠে পড়েছে, মানে এখন বল ওড়াবার চান্স দিয়েছে। ওফ, আবার চান্স চালিয়েছিল গোলকিপার, ব্যাড লাক। পাস খেলছে এরা, ভালোই পাস খেলছে, খুব সুন্দর পাস খেলছে এখন।
শুধু ওড়াবে, শুধু ওড়াবে। এ ভাই একটু হাতটা দেখিয়ে দে ভাই। গুড গুড, দেখি একটু হাতটা দেখিয়ে দে। আরে বাবা রে, কেমন লাগলো খেলাটা? এরা মারাত্মক মারাত্মক ধামাকা যদি দেখতে চান তো উড়নচণ্ডীর জালওয়ায় আসুন।